রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ, এটি তার মূল গেট। আমরা গেটের মধ্যে দিয়ে আস্তে আস্তে যাব সেবাশ্রম সংঘের মধ্যে। ভারত সেবাশ্রম সংঘের রায়গঞ্জ শাখাতে আমরা এসেছি। বিশাল কর্মব্যস্ততা, না দেখলে চিন্তা করা যাবে না। আপনারা দেখছেন স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির, বিশাল বিদ্যা মন্দির, এবং এখানে দেখছেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিশ্বনাথানন্দজি মহারাজের করকমলে দিয়েছেন এই তোরণ, এবং সেটা 17ই নভেম্বর 2021। আমরা ভারত সেবাশ্রম সংঘের ঠিক মুখে একদম সামনেই এই স্কুল, আর আমরা ঠিক পেছনেই দেখব, দেখুন আপনারা দেখতে পাবেন ভারত সেবাশ্রম সংঘের যে মূল গেট, আমরা মূল গেটের দিকে এবারে যাচ্ছি। দেখুন কত অনাথ শিশু, দেখুন দূর দূরান্ত থেকে এসে এখানে তারা শিক্ষা পাচ্ছে, তারা খাদ্য পাচ্ছে, তারা থাকতে পারছে। এরাই উন্নতি হবে। আজকের যারা বাচ্চা, যারা অনাথ, তারা দেখা যাচ্ছে এরাই একদিন ডাক্তার, এরাই ইঞ্জিনিয়ার হবে, এরাই বড় বড় স্থান, বড় বড় সরকারি জায়গা হতে চাকরি পাবে। সব এই শিক্ষাটা গ্রহণ করে এবং এই ডিসিপ্লিনের মধ্যে ভারত সেবাশ্রম সংঘের মধ্যে থেকে এরা কিভাবে তৈরি হচ্ছে, কোথা থেকে এসছে, এই অনাথ শিশুদের নিয়ে একটা বিশাল কর্মকাণ্ড কিন্তু এই রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের। তো আমি মহারাজকে জিজ্ঞেস করব, আমাদের মধ্যে আছেন অলোক মহারাজ। অলোক মহারাজ জিজ্ঞেস করবেন, আপনার এখানেতে কতজনকে আপনারা এইভাবে তাদের ইয়ে করতে পারছেন?
এখানে আমাদের 200 জনের বাচ্চা মতো।
আচ্ছা, তা
এগুলো সমস্ত গ্রাম গ্রামান্তর থেকে আনা।
হ্যাঁ, কত কিলোমিটার দূরে দূরে আছে সব?
এক একজন আছে 40 কিলোমিটার, 50 কিলোমিটার, 60 কিলোমিটার দূর। কিছু কিছু আছে 40 কিলোমিটার দূর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সমস্ত পরিবার থেকে এনে তাদের খাওয়া পড়া সমস্ত কিছু ব্যবস্থা এবং আধ্যাত্মিক চিন্তাধারা, মন্দিরের প্রার্থনা, সমস্ত কাজ সুষ্ঠুভাবে করা হয়।
হ্যাঁ। আচ্ছা, তা এদের জন্য সরকারি কোনো সাহায্য বা কোনো কিছু ব্যাপার আপনারা কি পান?
সমস্ত সরকার কিছু পায়, তার মধ্যে পাবলিক মানির উপরে চলে ভারত সরকার প্রতিষ্ঠান।
যেটা মানে পাবলিকের কাছেই ডোনেশন তুলেই আর কি সেগুলো তো চলছে।
হ্যাঁ, পাবলিক ডোনেশন নয়, পাবলিক ডোনেশন অনেকজনই দেয়।
হ্যাঁ, আচ্ছা, তো এইভাবে এদের আস্তে আস্তে এদের বড় করছেন, এইভাবে আপনাদের মানে প্রতি বছরই বাচ্চারা আসছে এবং এইভাবে আরো বেড়ে যাচ্ছে সংখ্যা।
প্রতি বছরই, প্রতি বছর যত আসছে তা আমরা নিতেই পারছি না। আমাদের ঘর ক্যাপাসিটি কম, ঘর ক্যাপাসিটি হলে আপনারা নিতে পারবো।
হ্যাঁ, তাহলে এই ব্যাপারে তো আপনারা খুব সাহায্য প্রার্থী, যাতে ঘরের যাতে ইয়ে যদি দেন, এই ব্যাপারটি আপনাদের সবচেয়ে বড় দরকার।
অবশ্যই সবচেয়ে বড় দরকার।
সরকারি এবং বেসরকারিভাবে প্রতিষ্ঠানের কাছে এটি আপনাদের সবচেয়ে বড় দরকার যে না, ঘর দরকার আছে।
হ্যাঁ, সবচেয়ে দরকার আমাদের।
এখানে ঘরের খুব কম সংখ্যা, খুব কম। তো এই বাচ্চারা যে এরা পড়ছে, মোটামুটি কোন ক্লাস থেকে পড়ছে? আমরা বাচ্চাদের যারা দেখছি, যাদের এই ইয়ের মধ্যে
এরা 1 থেকে 4 অবধি পড়ছে,
1 থেকে 4, তারপরে
তারপরে আবার হাই স্কুলে।
তারপরে হাই স্কুলে, সবটাই আপনাদের দায়িত্বেই পড়ছে, আপনাদের দায়িত্বেই মানুষ হচ্ছে।
হুম, ভালো।
এবং এদের যারা অভিভাবক তারাও জানেন যে না, আমাদের কোনো চিন্তা ভাবনা কোনো কিছু,
না, চিন্তা ভাবনা না, একবার কেউ মাসে আসে, কেউ 15 দিনে আসে, দেখে শুনে যায়।
কেউ মাস। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, বলবো তুমি এখানে কোন ক্লাসে পড়ছো? 2-তে পড়ছো। পড়াশোনা করছো তো? ভালোভাবে পড়াশোনা করছো? কি ইচ্ছে আছে ভবিষ্যতে, কি হওয়ার ইচ্ছে আছে, কি করতে চাও? মনে হয় ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, কি হতে চাও?
বল কি ইচ্ছা তোর?
তোমার ইচ্ছে কি আছে বলো? না মানুষের সেবা করে যাবে বলো? হ্যাঁ বলো, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম বলো। হ্যাঁ, হানিমুন, বাহ, ঠিক আছে। এর মধ্যে কে আছে বড়রা, কে আছে? একটু এসো তো দেখি, এদিকে পেছন থেকে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
তোরা সামনে আয়, তুই সামনে আয়,
সামনে এসো, তোমরা বড় আছো, সামনে এসো।
এরা বড় বাচ্চা তো, এরা বড় বাচ্চা, তাই এরা ভয় পেয়ে যাচ্ছে, এরা ঘাবড়ে যাচ্ছে, এরা ভয় পাচ্ছে।
সামনে আয়, তোর সামনে আয়, বড়দের সামনে এদিকে আয়, সামনে
হ্যাঁ, কে আছে বড় কে? তোমার নাম কি?
সামনে আয়,
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে বলো,
সামনে সামনে যা, সামনে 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 যা।
বোঝা গেল না। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ছো? পড়ে পড়ছো, ভালোভাবে পড়াশোনা করছো? এখান থেকে।